নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি লিমা বলছি। 2 মিনিটের যৌন সুখই সব নয়, কিশোর কিশোরীদের শারীরিক চাহিদা নিয়ে হঠাৎ কেন এমন পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 607-এ আপনার জন্য রইল সেই বিষয় বিশদ তথ্য। শারীরিক সম্পর্ক, শারীরিক চাহিদা, যৌনতা নিয়ে স্বচ্ছ ধারণা না থাকায় প্রায়শই বয়ঃসন্ধিকালে ভুল পথে চালিত হতে দেখা যায় বহু কিশোর কিশোরীকে। নানা ধরনের অপরাধের ঘটনাও সামনে আসে প্রায়শই। সম্মানহানি, অবসাদের কারণে আত্মহত্যা, খুনের খবরও শোনা যায় দেশ রাজ্যের নানা প্রান্ত থেকে। প্রসঙ্গত, সম্প্রতি ন্যাশনাল ক্রাইম ব্যুরো 2022-এর তথ্য অনুযায়ী 2022-এ 13,000-এরও বেশি পড়ুয়া আত্মহননের পথ বেছে নিয়েছেন। এই আত্মঘাতী পড়ুয়াদের মধ্যে 10,295 জনের বয়স 18 বছরের নিচে। ছাত্রদের মধ্যে আত্মহত্যা করেছেন 4,616 জন, ছাত্রীদের মধ্যে আত্মহত্যা করেছেন 5,588 জন। স্কুল সেক্স এডুকেশন বা যৌন শিক্ষার প্রয়োজনীয়তার কথা উঠে আসে বারবার। সম্প্রতি মুক্তি পাওয়া অক্ষয় কুমার ও পঙ্কজ ত্রিপাঠী অভিনীত OMG 2 ছবিতেও জোরালোভাবে সেই প্রশ্ন তোলা হয়েছে। এ নিয়ে চর্চা চলছে গোটা দেশে। এবার কৈশোর থেকে কিভাবে শারীরিক চাহিদা নিয়ন্ত্রণ করতে হবে সম্প্রতি তার পাঠ শেখালো কলকাতা হাইকোর্ট। শোনা গেল সেক্স এডুকেশনের প্রয়োজনীয়তার কথাও। এক্ষেত্রে মা বাবার ভূমিকার কথাও মনে করিয়েছে রাজ্যের শীর্ষ আদালত। 2 মিনিটের সন্তুষ্টি নয়, বরং নিজেদের শারীরিক চাহিদা নিয়ন্ত্রণে কিশোর কিশোরীদের মর্যাদা বাড়বে, পর্যবেক্ষণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। একটি ধর্ষণ মামলার শুনানিতে নিজের এমনই পর্যবেক্ষণ বিচারপতি চিত্তরঞ্জন দাস ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চের। বিচারপতিদের মতে শুধু কিশোরীরা নয়, কিশোরদেরও উচিত মেয়েদের শরীর ও তাদের মর্যাদা, আত্মসম্মানের কথা খেয়াল রাখা। এখানেই শেষ না করে দায়িত্বশীল হয়ে আদালত গাইডলাইনও বানিয়ে দিয়েছে। কিভাবে সংযমী হতে হবে কিশোর কিশোরীদের সে কথাও বলা হয়েছে। কিশোরীদের জন্য বলা হয়েছে নিজের সম্মান যাতে থাকে সেই খেয়াল রাখতে হবে সর্বদা। 2 মিনিটে সন্তুষ্টির জন্য যৌন চাহিদা মেটানোর পথে না হেঁটে সামাজিক সম্মান কিভাবে রক্ষা হয় সেদিকেও নজর রাখতে হবে। তার কোনো পদক্ষেপ যাতে সামাজিক সম্মানহানির কারণ না হয় সেদিকেও সতর্ক থাকতে বলেছেন বিচারপতিরা। একই সঙ্গে কিশোরদের উদ্দেশ্যে কোর্টের পর্যবেক্ষণ, একজন কিশোরের কর্তব্য কিশোরীদের সম্মান করা। কিশোরীদের মন, তাদের মূল্যবোধ, মর্যাদা, গোপনীয়তা, শারীরিক ইচ্ছাকে বুঝে চলা কিশোরদের অবশ্যই কর্তব্য। প্রসঙ্গত, এক নাবালিকাকে ধর্ষণের মামলায় অভিযুক্তকে মুক্তি দিয়ে আদালত এই নির্দেশ দিয়েছে। 2019 সালে বারুইপুরে এই ঘটনাটি ঘটে। অভিযুক্ত কিশোরের পরিবারের দাবি ছিল প্রেমের সম্পর্ক ছিল উভয়ের মধ্যে। এই ঘটনাকে কেন্দ্র করেই কলকাতা হাইকোর্টের বিচারপতি চিত্তরঞ্জন দাস ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, 2 মিনিটের সন্তুষ্টি নয়, বরং নিজেদের শারীরিক চাহিদা নিয়ন্ত্রণে কিশোর কিশোরীদের মর্যাদা বাড়বে। আরও কি কি বলেছে আদালত সে ব্যাপারে তথ্য আগামীকাল। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।